Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে চোদ্দো তারিখ আর এখন বাজে কটা, সাড়ে এগারোটা। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে চোদ্দো তারিখ আর আজকে তো আমাদের এখানে পুজো, একদম বাড়ির সামনে, বাড়ির পুজোই বলতে পারো। সবকিছু মা নিজে হাতে করছে, যা কিছু হবে বাড়িতেই হবে। তো মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, মানে ভাতটা বসিয়ে দিয়েছে, আলু সেদ্ধ দিল আর করলা সেদ্ধ দিয়েছে, আলু করলা সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছে। ওইদিকে মাইমা তরকারিগুলো কেটে দিচ্ছে। ও মাইমা মানে তোমরা বুঝতে পারবে না, আমার যে যা আছে বড় যা, তার বাবা আর তার মা এসেছে আজকে সকালবেলায়। মাইমা তরকারিগুলো কেটে দিচ্ছে, এবার আমি গিয়ে সব রান্না বান্নাগুলো সারবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আর হ্যাঁ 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 আজকে আমরা সবাই মিলে ঠাকুর আনতে যাব। প্রতিমা বানাতে দিয়েছে, সেখানে আমরা আজকে সবাই মিলে যাব। মা বলছিল খুব আনন্দ হয়, আমি তো এর আগে যাইনি, মানে গত বছর থেকেই পুজোটা হচ্ছে, এই বছর হচ্ছে সেকেন্ড বার। তো মা বলছিল যেতে হবে, আমি বললাম ঠিক আছে যাবো, কোনো ব্যাপার না, ভালোই লাগবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, খুব ভালো লাগবে তোমাদের। সব ডাঁটাগুলো কাটলেন? আচ্ছা ঠিক আছে। আজকে পটল আর ডাঁটার তরকারি, আর না আলু পটল আর ডাঁটা দিয়ে তরকারি হবে। কিছুদিন আগে একটা শাড়ি অর্ডার করেছিলাম, আজকে যেহেতু পুজো, পুজোতে পরার জন্য। তো কালকে পর্যন্ত তো পার্সেলটা এসেছিল না, তো খুব টেনশন হচ্ছিল। তো পার্সেলটা এখন এসেছে, ওটা আনতে যাচ্ছি।
আচ্ছা, আর একটাতে কলা দিতে হবে, পান দিতে হবে, পান কলা।
পার্সেল এখনো কাজ কমপ্লিট হয়নি, এইখানে প্রতিমাটা থাকবে। চলো কাজ হতে হতে এখন অনেক সময় যা লাগবে, ওইদিকে আমি আমার কাজটা সেরে নিই। আর তার আগে আমি শাড়িটা খুলি, পার্সেলটা খুলে দেখি যে কেমন কি এসেছে। যে শাড়িটা আমি নিয়েছি এটা এটা অনেক দিনের ইচ্ছে ছিল যে এই কালারের এই শাড়িটাই আমি নেব, আর তার জন্য ম্যাচিং করে ব্লাউজও কিনেছি। শাড়িটা দেখো কি সুন্দর আর খুবই লাইট ওয়েট, খুব পাতলা। কিন্তু এই কালারটা যেটা আমি দেখেছিলাম সেই কালারটা তো সেম কালার মনে হচ্ছে না, হয়তো ছবির জন্য একটু এদিক ওদিক হতেই পারে, বাট শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। খুব টেনশন হচ্ছিল আজকে যে রাত্রিবেলা আমি কোন শাড়িটা পরবো। এই শাড়িটা না আসলে অবশ্য আরেকটা শাড়ি আমি দেখেও রেখেছিলাম, এক সেকেন্ড দাঁড়াও, এই যে এই শাড়িটা ভেবেছিলাম এইটা যদি না আসে তাহলে আজকে এইটা পরতাম, যেহেতু এটা চলে এসেছে তাহলে আর এটা পরছি না। এটা আমার ব্লাউজও বানানো আছে।
তো মাকে আনতে যাওয়ার সময় কোন শাড়িটা পরবো আর রাত্রিবেলায় কোন শাড়িটা পরবো সব কিছুই সিলেক্ট হয়ে গেছে। কিন্তু নতুন যে শাড়িটা আসলো সেই শাড়িটার সেটে আমার পেটিকোট নেই, আর ওটা এত ট্রান্সপারেন্ট শাড়ি, পেটিকোট যদি সেম কালারের না হয় তাহলে মানাবেও না। তো সে যাই হোক, বিকেলে পরে দেখা যাবে, I mean যখন পরবো আমি তখন। তো আজকে দেখো কী কী রান্না করেছি। শাক ভাজা করেছিলাম, মানে কলমি শাক ভাজা, ডাল আর আলু দিয়ে পটল দিয়ে ডাঁটা দিয়ে তরকারি। তারপর নিচে গিয়ে দেখি মা পুজোর জোগাড় করছে, মা আর তার সাথে পূজা, মানে পূজা বলতে ওর আমাদের বাড়ির পাশেই হচ্ছে ওর বাড়ি।
আমি রান্না সেরে তো নিচে গেছিলাম, মা আবার ডাকছিল, তো নিচে গিয়ে পুজোর সব জোগাড়। ও তুমি কখন আসলা?
এবং মামিও চলে এসছে, মামিও চলে এসেছে। সবাইকে আগে খেতে দিয়ে নি, আমিও খেয়ে নি।
তো প্রথমে বাবা তাই মশাইকে খেতে দিয়ে পরে আমরা তিনজনে খেতে বসেছিলাম। তিনজন বলতে আমি, মামি শাশুড়ি আর মাইমা। আর আমার মা তো খাবে না, কারণ মা আজকে পুজোর ওইদিকে সব কিছু করছে, সংকল্পও করবে, তাই মায়ের আজকে উপোস। আর এই যে কানেরগুলো দেখছো, কানেরগুলো কি কিউট না, বেশ সুন্দর লাগছে দেখতে। এইগুলো হচ্ছে রূপোর কানের। মা যখনই বাজারে যায়, যখন কিছু দেখে মানে নতুনত্ব কিছু বা মায়ের চোখে ভালো লাগলো, সাথে সাথে কিনে নিয়ে চলে আসে। আর নিয়ে এসেই বলবে যে এটা কেমন লাগছে দেখো তো, পরে দেখো তোমাকে তোমাকে ভালো লাগছে কিনা, এইরকম করে। তো আমার বড়দির মায়ের কথা বলি, মানে মাইমা যে এসেছে আমাদের বাড়িতে, তো মাইমা না মানে কি বলবো একটু ছটফটে টাইপের, ছটফটে ছটফটে কথাটা বাচ্চাদের সাথে যায়, বড়দের সাথে যায় না। তো কীরকম বোঝাতে চাইছি তোমাদের বলো, মানে রান্নাঘরে যাচ্ছে, ধরো কোনো কাজ পাচ্ছে, টুক করে কাজটা করে নিচ্ছে, মানে খুব হাত পাতলা যেরকম হয় মানুষের সেরকম। আমি মানে কোনো সময় বসে থাকতে দেখছি না, একদিনের জন্য এসেও তরকারি কেটে দিচ্ছে, বাসন মেজে দিচ্ছে, এই করছে সেই করছে। আমি বলছি আপনি তো একদিনের জন্য এসেছেন, করার কি দরকার? বলছে আমি না বসে থাকতে পারি না, আমার কাজ না করলে একটু কেমন কেমন লাগে। তো এরকম অনেকেই থাকে যারা কাজ দেখলেই কাজ করতে ইচ্ছে করে। ইনফ্যাক্ট কাজ না থাকলেও কিছু মানুষ খুঁজে খুঁজে বের করে যে কী করা যায়, আমার আর বসে থাকতে ভালো লাগছে না, এরকম টাইপের মানুষ।
হ্যাঁ এটা উল্টো, এটা উল্টো, এটা সোজা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা সোজা।
ব্লাউজ পিসটা কেটে ইয়ে করবে।
হ্যাঁ এইটা ব্লাউজ পিস কেটে নিতে হবে, কেটে সেলাই করে নিতে হবে।
একদম পুরো
এটা তো জামদানি না,
এটা কি শাড়ি কি জানি, হ্যাঁ মসলিন, মসলিন।
মসলিন।
হ্যাঁ তুমি ভালোই ধরেছো, মসলিন।
হ্যাঁ, এগুলো না খুব আরাম পরে,
আরাম যেমন তেমন গায়ে সেভাবে থাকতে চাই না, এটাই হচ্ছে ব্যাপার।
মানে হড়কে হড়কে খুব যায় সে,
ও হ্যাঁ হড়কে যায়,
একদম হালকা। আমাদের
মানে পিন ফিনগুলো
হ্যাঁ
শিল্পীও কিনেছে তো।
ঠিক ঠিক না, মানে একটু ফোলা ফোলা করছে।
ফোলা ফোলা, হ্যাঁ হ্যাঁ ওটাই হচ্ছে ব্যাপার, ওটা ফোলা ফোলা হয়ে থাকবে।
হ্যাঁ, গায়ে বেশ বসে গেলে ভালো লাগে।
সব থেকে শাড়ি পরে আরাম হচ্ছে হ্যান্ডলুম, ও গায়ে একদম পড়ে
হ্যাঁ, ওর আগে নেই।
হ্যাঁ, মিশে থাকবে।
থাকে। হ্যাঁ
আজকে দুপুরবেলায় প্রায় অনেকটা টাইম মানে খাওয়া দাওয়ার পর গল্প হয়েছে। তো গল্প করতে করতে প্রায় তিনটে কি সাড়ে তিনটের মতো বাজছিল, তখন মা আবার বললো যে তাড়াতাড়ি রেডি হতে, কারণ চারটের সময় সবাই বেরোবে, ও মাকে আনতে যেতে হবে। তো এদিকে সবাই আলতা পরছিল, তারপরে আমিও একটু আলতা পরে নিলাম। আর আলতা পরার পর পাগুলো দেখো কি সুন্দর লাগছে না। এই মুহূর্তে দীপ্ত যদি বাড়িতে থাকতো আমার থেকে ও বেশি খুশি হতো।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি, মা ওইদিকে আছে, মামি বাইরে আছে, মাইমা ওইদিকে আছে। তো এখন আমরা রেডি হয়ে সবাই মিলে যাব প্রতিমা আনতে। আর এইটা হচ্ছে মায়ের শাড়ি। আমার লাল পাড় সাদা শাড়ি সেরকম নেই, আর এই শাড়িটা এর আগে আমি পরেছিলাম, মানে এই শাড়িটা পরিনি, এই সেম টাইপের শাড়ি আমার আছে, আমার ওই বাড়িতে আছে, মিশো থেকে আমি নিয়েছিলাম। আর এইটা সেদিন মা ওই বাজার থেকে নিয়ে এসতো না, পয়লা বৈশাখে।
মা পরার জন্য বাজার থেকে নতুন একটা শাড়ি নিয়ে এসেছে, তো মা ওইটা পরছে, তাই আমি এটা বললাম। এটা হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি। এটা দুদিন আগে আমি মানে কিছুদিন আগে অর্ডার করেছিলাম, কালকে এসেছে। তো এই শাড়িটার সাথে এটা বেশ ভালোই যাচ্ছে। আর কানেরও আছে, কিন্তু কানেরগুলো না বড্ড বড়, আর পরলে খাড়া খাড়া হয়ে থাকছে কেমন। না পরবো দেখি পরে একবার। এটা বড্ড উঁচু হয়ে থাকছে না মা?
কই
এই কানেরগুলো ভালো লাগছে না, বড্ড বড় আর উঁচু হয়ে থাকছে।
এর সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ এটার সাথে মানাচ্ছে, কিন্তু আমাকে মানাচ্ছে না।
কেন কই দেখি,
ভালো লাগছে, দুটো পরে দাঁড়ো,
খারাপ কি লাগছে? দুটোই বড়, দেখো বড় জায়গা,
আয়নাতে দেখি। হ্যাঁ খারাপ লাগছে না,
ভালোই লাগছে।
ঠিক আছে পরি চলো। অর্ডার যখন কিনেছি যখন পরেই চলি।
ছোটটা। হ্যাঁ কে ডাকলো?
এই ভালো লাগছে গো, এগুলো বড় হচ্ছে, বড় লাগছে খুব।
হ্যাঁ আমি
সবাই রেডি?
সবাই রেডি।
তো মুখে কিছুই মাখতে হবে না।
মুখে মাখার দরকার নেই তো, সবাই রেডি।
এই যে মা এদিকে আগে, সবাই রেডি? মাইমা নিচে আছে না উপরে? চলো এখন আমরা সবাই মিলে প্রতিমা আনতে যাচ্ছি। চলো
এইগুলো
এখন প্রতিমা আনতে যাওয়ার জন্য এই লুকটা, রাত্রের লুক সবার এখনো বাকি আছে। রাত্রে সবাই আরো সুন্দর করে সাজবে। আমি চুল কটা বেঁধে নিয়েছি।
করতে পারছি না।
এই যে এইটা হচ্ছে আমার জায়ের মা, যাকে তো তোমরা এখনো দেখোনি, তার মাকে আগে দেখে নাও।
হুম হুম
ও প্লেট করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ করে দাও।
চলো এবার নিচে যাই একটু দেখি কে কে আসলো। ঘোড়া ক্যামেরা
প্রথমে বলেছিল প্রতিমা আনতে যাবে চারটে নাগাদ, সেই অনুযায়ী আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি। এবার কিছু মানুষ আসতে এত লেট করেছে, মানে বাঙালির টাইম বুঝতে পারছো, যেতে যেতে প্রায় পাঁচটা মতো বেজে গেছিলো। তো আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম, বেশ ভালোই লাগছিল, সবার সাথে গল্প করছিলাম। আর দেখো আমি আর পূজা আজকে একই রকম শাড়ি পরেছিলাম। এই শাড়িটা এমন একটা শাড়ি, আমার মনে হয় যে প্রত্যেকের শাড়ির কালেকশন একটা করে আছেই আছে। আর এই শাড়িগুলো পরেও আর আমার দেখতেও খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই মিলে এখন যাচ্ছি, সামনে মা, তারপরে মামি শাশুড়ি, মাইমা, আরও সব পাড়ার যারা আছে সবাই আসছে। প্রতিমা আনতে আমরা তিনটে গাড়িতে করে গেছি, মানে পাড়ায় মোটামুটি যত বউগুলো আছে সবাই মিলেই গেছিলাম। আর সত্যি বলতে খুব মজা হয়েছে।
তোমাকে নিয়ে যেতে এসেছি, তো গিয়ে দেখি আগে মাকে, তারপর।
তো আমরা ওখানে গিয়ে দেখি মায়ের সাজসজ্জা এখনও কমপ্লিট হয়নি, মানে মাকে সাজানো হচ্ছিল। আর দেখো কি সুন্দর লাগছে না মায়ের মুখটা দেখতে।
তো ওইদিকে সবাই আছে, আমরা একটু এদিকে আসলাম। এই রাস্তাটা দেখে আমার এত ভালো লাগছে, ভাবলাম একটু ভিডিও করে নিই। মানে রাস্তাটা যেমন সুন্দর, আর রাস্তার দুপাশে যদি বড় বড় এরকম গাছ থাকে দেখতেই খুব সুন্দর লাগে। জায়গাটা দেখো, ফোনে যেরকম সুন্দর লাগছে লাগছে সামনাসামনি আরো বেশি সুন্দর লাগছে। মানে এইরকম একটা জায়গায় যদি আমার বাড়ি থাকতো, উফ কি যে ভালো লাগতো, দারুণ।
তো এই যে পুচকেটাকে দেখছো, ওর নাম হচ্ছে শুভদীপ। আজকে আমার ভিডিওগুলো মোটামুটি ওয়ে করে করে দিয়েছে। একবারই ওকে বলেছিলাম যে একটু ভিডিও করে দে তো, তারপরের বার থেকে দেখছি ওই বলে বলে করি মানে করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ মাকে আমরা সাথে নিয়ে নিয়েছি, এবার মাকে নিয়ে চলে যাব বাড়ি।
এই এদিকে এসো। এই তোরা এদিকে আয়। চলো মাকে নিয়ে নিয়েছি, মা ওই গাড়িতে উঠে গেছে। এখন আমরা আমরা যে গাড়িতে এসেছিলাম আবার সেই গাড়িতে করে যাব। আর তোমার হাতে কি দিয়ে দিয়েছে? মুন্ডুটা দিয়ে দিয়েছে মায়ের হাতে, মানে ওটা মায়ের হাতে থাকবে আর কি। তো আমরা যখন মাকে আনতে গেছিলাম তখন আমার একটা পার্সেল এসেছে। তো পাশের বাড়িতে একজনকে বলেছিলাম রিসিভ করতে, সে রিসিভ করেছিল। এইটা আগে খুলে দেখি এটার মধ্যে কি আছে। কিছু একটা কিছু খাম মনে হচ্ছে, কি টাকা পয়সা আছে নাকি? ওহো, আরে বাহ, হনুমান চালিসা দিয়েছে তো। আমি যেখানে স্কিনের ডাক্তার দেখাই বেলঘরিয়াতে, ওইখান থেকেই আমাকে যে প্রোডাক্টগুলো দিয়েছিল সবগুলো কেনা হয়েছিল না, তো যেগুলো বাকি ছিল সেগুলো আমি আবার অর্ডার করেছিলাম। তো এই একটা ফেস ওয়াশ যেটা আগে ছিল সেটা শেষ হয়ে যাওয়ার মুহূর্তে তাই একটা অর্ডার দিয়ে নিয়েছিলাম। আর এইটা হচ্ছে সানস্ক্রিন, যে সানস্ক্রিনটা আমাকে দিয়েছিল ওটা তো একদম ভালো ছিল না, তাই এটা নিয়েছি। বাবা, এটার দাম আটশো টাকা, ভাবা যায়। আর এখানে একটা ভিটামিন ক্যাপসুল। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, বাদবাকি যেগুলো আছে সেগুলো তোমরা অন্য ভিডিওতে দেখতে পাবে, কারণ এই ভিডিওটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে, আর মানে পুরো রাত এখনো পড়ে আছে ভিডিও করার জন্য। তো পুরো রাতের ভিডিও একসাথে দিলে অনেকটাই বড় হয়ে যাবে। মানে ঠাকুর আজকে নিয়ে আসা হলো, আজকে রাত্রেই পুজো করে বিসর্জন হবে, তো অনেকটা ভিডিও এখনো বাকি, তো মানে অনেক কিছু শেয়ার করতে তোমাদের সাথে বাকি। তো চলো, টাটা।